আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তৌহিদ, নাক কান গলা স্পেশালিস্ট। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে আমার কথা শোনার জন্য। আজকে আমরা কথা বলবো যে টনসিল অপারেশন করার পর কি কি সমস্যা হতে পারে এবং এই সমস্যাগুলো আপনি কিভাবে মোকাবেলা করবেন। টনসিল আসলে খুবই কমন একটা অপারেশন, টনসিলেক্টমি অপারেশন, যেটা দেখবেন যে আপনার বাচ্চার বা আপনার পরিবারের কারো কখনো না কখনো হয়তো বা হয়েছে। তো যদি কারো টনসিল অপারেশন হয়, সেক্ষেত্রে কিছু অপারেশনের পর পর কিছু সমস্যা দেখা দিতে পারে। তো এই সমস্যাগুলো কিছু আছে খুব সাধারণ সমস্যা, আর কিছু আছে খুবই জটিল সমস্যা এবং ভয়ঙ্কর সমস্যা। তো প্রথমে আমরা কথা বলবো যে সাধারণ সমস্যাগুলো কি কি হতে পারে। সাধারণ সমস্যার মধ্যে প্রথমেই যে সমস্যাটা হয় যে গলা ব্যথা হয়। সাধারণত 7 থেকে 14 দিন পর্যন্ত এই গলা ব্যথা থাকতে পারে। অনেক সময় গলা ব্যথার জন্য ঢোক গিললে কানেও ব্যথা হয়, রেফার্ড পেইন বলা হয় আর কি। তো এই জন্য আপনার অপারেশনের পরপরই ভালো একটা ব্যথার ওষুধ দিয়ে দেওয়া হয় সাধারণত। 2 নম্বর হলো যে খেতে অসুবিধা হয়, যেহেতু গলায় ব্যথা থাকে সেজন্য আপনার খাওয়া দাওয়া গিলতে কষ্ট হয়। এই জন্য এই সময় রোগীকে নরম এবং ঠান্ডা জাতীয় খাবার খাওয়ার জন্য উপদেশ দেওয়া হয়। এছাড়া মুখে দুর্গন্ধ হয় অনেক সময় যদি রোগীর মুখটা ভালো মতো পরিষ্কার করা না হয়, এবং যে অপারেশনের পরপর হাইড্রোজেন পারক্সাইড যে মাউথওয়াশটা দেওয়া হয়, এটা 7 থেকে 8 বার সাধারণত কুলি করতে হয়। এটা যদি কম করা হয় সেক্ষেত্রে ময়লা জমে মুখে দুর্গন্ধ হতে পারে। এছাড়া যেটা হয় যে জ্বর হয়, হালকা জ্বর আসলে অপারেশনের একদিন দুই দিন পর হওয়া খুবই স্বাভাবিক। তবে জ্বর যদি খুব বেশি হয় সেক্ষেত্রে এটা যোগাযোগ করতে হবে আপনার ডাক্তারের সাথে। কণ্ঠস্বর পরিবর্তন হয়, টনসিল অপারেশন করার জন্য পর গলা ফুলে যায় ভিতরে, এই ফুলে যাওয়ার জন্য ইডিমেটাস হয়ে যায়। এই ফুলে যাওয়ার জন্য আপনার গলার কণ্ঠস্বর অনেক সময় চেঞ্জ হয়। সাধারণত 15 দিন 20 দিন বা মাসখানেক পরে এটা ঠিক হয়ে যায়। আরেকটা কমন জিনিস, টনসিল অপারেশন করার পর রোগীরা বলে যে এখন আমি খেতে গেলে নাক দিয়ে পানি বা খাবার চলে আসে। তো এটাও খুব স্বাভাবিক, যেহেতু আপনার গলার অপারেশনটা হয়েছে, এখন গলাটা একটু খাবারগুলো গিয়ে পুরোপুরি নিচে নামে না, কিছু খাবার সামনে নাক দিয়ে চলে আসে। তো এটাও মাসখানেকের মধ্যেই ঠিক হয়ে যায়, এই জন্য কোনো ওষুধ প্রয়োজন নেই। এখন আমরা কথা বলবো যে জটিল এবং ভয়ঙ্কর যে সমস্যা হয়, যে যদি টনসিলে ইনফেকশন হয়ে অপারেশন পর রক্তক্ষরণ হয়।
রক্তক্ষরণ দুই ধরনের, একটা হলো অপারেশনের পর পর যেটা হয় 24 ঘন্টার মধ্যে, এটা তেমন সমস্যা না, যেহেতু 24 ঘন্টার জন্য রুগী হাসপাতালে ভর্তি থাকে, তখন কিছু হলে এটা ম্যানেজ করা যায়। কিন্তু সেকেন্ডারি হেমোরেজ যেটা হয় যে অপারেশনের 5 থেকে 15-16 দিন পর, এই সময়টার মধ্যে গলায় যে অপারেশনের ইনফেকশন হয় এবং প্রচুর ব্লিডিং হয়, অনেক ব্লিডিং হয়, প্রফিউজ ব্লিডিং, রক্ত দিয়ে একদম ভেসে যায় এমন অবস্থা। তো এটা খুবই জটিল এবং মারাত্মক সমস্যা, এখানে বসে থাকা যাবে না। অবশ্যই দ্রুত আপনার ডাক্তারের সাথে আলাপ করতে হবে এবং প্রয়োজনে উনি যদি ভর্তি হতে বলে ভর্তি করতে হবে। ভর্তি করে ইনজেক্টেবল অ্যান্টিবায়োটিক এবং স্যালাইন এবং সাথে যদি এতেও না কমে তখন আপনার এটা আবার ওটিতে নিয়ে ঠিক করা লাগতে পারে। তো এই হলো রক্তক্ষরণ। এই রক্তক্ষরণ আসলে টনসিল অপারেশন পর একটু মুখের থুতুর সাথে একটু হালকা লাল লাল যেতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু যখন সেকেন্ডারি ইনফেকশন হয়ে ব্লিডিং হবে তখন প্রচুর ব্লিডিং হবে, হ্যাঁ, ওই ক্ষেত্রে বাসায় বসে থাকা যাবে না। তো এই হলো টনসিল অপারেশনের পরে সমস্যাগুলো। এখন আপনি কখন আপনি ডাক্তারের সাথে যোগাযোগ করবেন? যদি ওই যে অনেক রক্ত পড়ে তখন যোগাযোগ করবেন। যদি আপনার গলায় প্রচুর ব্যথা হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে। যদি জ্বর আসে, প্রচণ্ড জ্বর আসে এবং না কমে, তো সেই ক্ষেত্রে আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। তো এটি আসলে টনসিল অপারেশন করার পর বেশ কিছু সমস্যা হতে পারে, সবার না, খুব কম, অনেক হাজারে হয়তো একটা হতে পারে। তো এগুলো সবই আপনার ম্যানেজ করা যায়। এই জন্য আপনার চিকিৎসকের সাথে সব সময় যোগাযোগ রাখতে হবে। এরপরও যদি আপনাদের কিছু জানার থাকে আপনারা নিচে কমেন্টে প্রশ্ন করতে পারেন এবং আমাদের ভিডিওটা পছন্দ হলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।